কালীগঞ্জে 73% হিন্দু পোল ভোটের একসঙ্গে গিয়ে বিজেপিকে ভোট দিতে পারে, বাংলার 70 ভাগ হিন্দু একসঙ্গে গিয়ে কেন পদ্ম ফুলে ভোট দিতে পারবেন না? আমাদের দায়িত্ব হিন্দু বাঁচাও, মমতা ভাগাও।
বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম জয় জয় শ্রীরাম। বাংলার হিন্দু, বাংলার হিন্দু, বাংলার হিন্দু। সমবেত বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির দেবতুল্য কার্যকর্তাগণ, প্রবীণ কার্যকর্তাগণকে আমি দণ্ডবত প্রণাম নিবেদন করি। আমার মাতৃমণ্ডলী, না জাগিলে ললনাই বিশ্ব জাগে না। মা, দিদি, বোন, আমি তাদের প্রত্যেককে বন্দন করি এবং আমার যারা সতীর্থ এবং অনুজ আছেন তাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। তাই আমি প্রথমেই প্রাক্তন সভাপতি ত্রয় বর্ষিয়ান অধ্যাপক অসীম ঘোষ, দাদা রাহুল সিনহা, সতীর্থ ডক্টর সুকান্ত মজুমদারকে অন্তর থেকে কৃতজ্ঞতা অভিনন্দন জ্ঞাপন করি। আজকের এই কর্মসূচিতে যিনি নির্বাচন আধিকারিক হিসেবে এসেছেন, আমাদের সভাপতি রাষ্ট্রীয় অধ্যক্ষ জগৎ প্রকাশ নাড্ডাজি, তিনি যাকে দায়িত্ব দিয়েছেন, যিনি একটু আগে একটি মাত্র নমিনেশন থাকার জন্য ঘোষণা করে সার্টিফিকেট তুলে দিয়েছেন নতুন সভাপতিকে। তিনি এক পরীক্ষিত রাজনৈতিক নেতা, তিনি একজন উঁচু মানের ব্যবহারজীবী, এবং তিনি পশ্চিমবঙ্গে গত কয়েক বছরে অনেকবার ছুটে এসেছেন পশ্চিমবাংলায় অত্যাচারিত বিজেপি কর্মী তথা হিন্দুদের মায়েদের পাশে দাঁড়াতে। আমি রবিশঙ্কর প্রসাদজি, সিনিয়র ভেটেরান পার্লামেন্টেরিয়ান, আমি তাকে আমার অন্তর থেকে ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের সংগঠনের গোটা ভারতবর্ষে অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব, যিনি যেখানে হাত লাগান সেখানেই পার্টি ভালো ফল করে। আমাদের মহামন্ত্রী, এই রাজ্যের ইনচার্জ, প্রত্যেক মাসে প্রায় 7 দিন করে এখন সময় দিচ্ছেন, এরপরে আরো বাড়াবেন। আমাদের নেতা সুনীল বানসালজি আমাদের 21 সালের পর থেকে বারে বারে ছুটে এসেছেন। বিহারের মন্ত্রী, আমাদের অবজারভার সম্মানীয় নেতা মঙ্গল পাণ্ডে, আমাদের মধ্যে সহপ্রভারী এবং 21-এর সময় থেকে লাগাতার আমাদের সঙ্গে কাঁধে কাঁধ দিয়ে পাশে দাঁড়িয়েছেন অমিত মালবিয়াজি। আর আজকে যাকে সভাপতি হিসাবে আমরা পেলাম, তার কয়েক দশকের ভারতীয় জনতা পার্টি, রাষ্ট্রবাদ, বিচারধারা এবং ভারতীয় সংস্কৃতি যার উপরে অত্যন্ত বাগ্মিতা রয়েছে, যার বক্তব্য শোনার জন্য মানুষ অপেক্ষা করে থাকে, যিনি রাজ্যসভায় যাওয়ার পরে বাংলাকে দিল্লিতে পৌঁছে দিয়েছেন, সেই শমীক ভট্টাচার্য, তাকে আমি স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। কথা দিতে পারি ডিসিপ্লিন পার্টি ওয়ার্কার হিসেবে আপনাকে আমার দুটো হাত থাকলো। I rendering my both hands to strengthening the party. আমি আপনাকে কমিট করছি 5000 ভারতীয় জনতা পার্টির বিশিষ্ট কার্যকর্তার সামনে। মঞ্চে সংগঠনের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী সহ মাননীয় সাংসদগণ, পদাধিকারীগণ, প্রাক্তন সাংসদগণ এবং বিশেষ করে এই সংগঠনের মহাপর্বে যিনি এসআরও ছিলেন, আমার কলিগ, উচ্চশিক্ষিত রাজবংশী সমাজের অত্যন্ত কৃতি মানুষ দীপক বর্মন, এবং তাকে যারা সহযোগিতা করেছেন ডাক্তার মধুচন্দা কর এবং প্রিয় বিজয় ওঝা সহ আমি পুরো টিমকে ধন্যবাদ অভিনন্দন জানাই। আমরা বেশি কথা বলতে চাই না, কারণ প্রত্যেক দিন আমাদের কথা আপনারা শোনেন। আমি আপনাদের কাছে কয়েকটি কাজের কথা বলে আমার কথা শেষ করতে চাই। যদিও মিডিয়া আছে, তবুও আমি বলি যে ভারতীয় জনতা পার্টির এবারে যে প্রাইমারি মেম্বারশিপ হয়েছে, এবারে একেবারে অদ্ভুতভাবে প্রত্যেকের কনসেন্ট নিয়ে, তার ছবি নিয়ে, তাদের ইলেকট্রনিক সিস্টেমে ফর্ম ফিল আপ করে তাকে মেম্বার করা হয়েছে। প্রায় 50 লক্ষ পশ্চিমবঙ্গের প্রাপ্তবয়স্ক জনগণ এবারে ভারতীয় জনতা পার্টির 27 অক্টোবর থেকে শুরু হওয়া সংগঠনের মহাপর্বে তারা প্রাইমারি মেম্বার হিসেবে নাম নথিভুক্ত করেছেন। প্রায় 50,000-এর কাছাকাছি অ্যাক্টিভ মেম্বার হয়েছেন, যেটা ভারতীয় জনতা পার্টিকে সমৃদ্ধ করবে। আমি ডক্টর সুকান্ত মজুমদারের সঙ্গে একমত। 21-এ নির্বাচন পরবর্তী হিংসাতে আমাদের পার্টির বুথ লেভেলকে, শক্তি কেন্দ্র লেভেলকে, ওয়ার্ড লেভেলকে, পঞ্চায়েত লেভেলকে বেছে বেছে তরুণ প্রজন্মকে আজকে যেভাবে নারকীয় অত্যাচার করেছিল, তাতে সংগঠনের নিচের তলার স্ট্রাকচার কমপ্লিটলি ভেঙে গুড়িয়ে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়, তার জেহাদি বাহিনী এবং তার পুলিশ প্রশাসন। 1 লক্ষ যুবক তারা বিজেপি করার জন্য ঘর ছাড়া হয়েছিলেন। 57 জন শহীদ হয়েছিলেন 2 মাসের মধ্যে, যার মধ্যে মগরাহাটের প্রার্থী মানস সাহা পর্যন্ত ছিলেন। আজকে 21-এর সেই ভেঙে দেওয়া, গুঁড়িয়ে দেওয়া, একেবারে পিষে দেওয়া সেই যে নিচের তলাকে ধীরে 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 আপনারা পার্টির একনিষ্ঠ কার্যকর্তারা, পার্টির যারা ভালোবাসেন তারা সবাই মিলে নতুন করে তৈরি করেছেন বলে আজকে 50 লক্ষের কাছাকাছি পার্টি মেম্বারশিপ তৈরি করতে পেরেছে। আমাদের এখনো লক্ষ্য পূরণ হয়নি। আমি প্রকাশ্যে হলেও বলবো আপনাদের, আমি ইন্ডোর মিটিংয়েও বলেছি যে পার্টির কর্মসূচির ব্যাপ্তি সব জায়গায় ছড়িয়ে দিতে হবে। দীঘা থেকে দার্জিলিং, কোচবিহার থেকে কাকদ্বীপ, শুধু কলকাতা কেন্দ্রিক করলে হবে না, সব এলাকায় পার্টির কর্মসূচির ব্যাপ্তি বাড়াতে হবে। পার্টি কর্মসূচিতে এলাকায় সংখ্যা ব্যাপকভাবে আনতে হবে, পার্টি মেম্বারদের বাইরে জনগণকে যুক্ত করতে হবে। রাষ্ট্রীয় এবং স্টেটের যে ইস্যু আছে তার সাথে সাথে লোকাল ইস্যুতেও ব্যাপক দুর্বার গণ আন্দোলন গড়ে তুলতে হবে। 11,000 নির্বাচিত পঞ্চায়েত, তাদের সঙ্গেও পার্টির নিবিড় সংগঠন গড়ে তুলে একসঙ্গে এই তোষণ, দুর্নীতি, পরিবারবাদী পার্টিকে উপড়ে ফেলার জন্য আমাদেরকে আরো সংঘবদ্ধভাবে কাজ করতে হবে। আমি বিশ্বাস করি শক্তিশালী সংগঠন, হিন্দু জনতার সংযুক্তকরণ এবং সংকল্পপত্র 2026-এ তার মধ্য দিয়ে আমরা আগামী নির্বাচনে পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে একটি রাষ্ট্রবাদী সরকার আমরা তৈরি করব, যে সরকার সংকল্পপত্রে প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পূরণ করবে। কারণ বিজেপি গোটা ভারতবর্ষে ইতিমধ্যে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, হরিয়ানা এবং দিল্লি সহ যতগুলো রাজ্যে এক বছরের মধ্যে ভোট হয়েছে, সেখানে ভারতীয় জনতা পার্টি তার সংকল্পপত্রে যা যা বলেছিল তা অক্ষরে অক্ষরে পালন করেছে। মা তারি যোজনা ছত্তিশগড়ে এককালীন 12,000 টাকা মহিলাদের, 3100 টাকা কুইন্টাল ধান বিষ্ণুদেব সাই কিনছেন। মোহন মাঝি সুভদ্রা যোজনা চালু করেছেন। রেখা গুপ্তাজি 10 লক্ষ টাকার আয়ুষ্মান ভারত এবং 2,500 টাকা মহিলাদের স্বনির্ভরের জন্য চালু করেছেন। হরিয়ানাতে 500 টাকার গ্যাস 2100 টাকা মায়েদের জন্য আমাদের হরিয়ানার মুখ্যমন্ত্রী চালু করেছেন। রাজস্থানের মুখ্যমন্ত্রী 500 টাকার গ্যাস সরকারি বাসে মহিলাদের ফ্রি সহ তিনি সেখানে একইভাবে আজকে বিজেপি সংকল্পপত্র পূরণ করেছে। তাই শক্তিশালী সংগঠন, হিন্দু জনতার সংযুক্তিকরণ এবং সংকল্পপত্র নিয়ে আমরা নামবো, আমরা জিতব। কত ভোটের দরকার আছে 4 থেকে 5% ভোটের দরকার আছে। গত লোকসভা ভোটে 68% হিন্দু ভোট দিতে গেছে। আপনারা এখন থেকে বুথকে শক্তিশালী করুন, সম্পর্ক তৈরি করুন, ভোটারদের সঙ্গে নিবিড় সম্পর্ক করুন। 80% হিন্দু যদি ভোট দিতে বেড়ায় এই রাজ্যে 26-এ এই যে জালি হিন্দু অত্যাচারী মুসলিম লীগ 2 সরকার আছে, পিসি ভাইপোর চোরেদের সরকার আছে, এই সরকারকে উপড়ে ফেলে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি করবে। সাবধান থাকতে হবে সিপিএম থেকে। মিছিলে বলে ধর্ম নিরপেক্ষতা জিন্দাবাদ, মুসলমানদের মিছিলে হটায় আর ভোট কাটে হিন্দুদের। গত লোকসভাতে 12টা সিট বিজেপির ক্ষতি করেছে এই মাকুড়া, যারা টুকরে টুকরে গ্যাং বলে, কাশ্মীর মাঙে আজাদি বলে, অপারেশন সিঁদুরের বিরোধিতা করে, পাকিস্তানে জল বন্ধ কেন, মোদিজি জবাব দাও, এই কথা বলে। এদের থেকেও আমাদের সতর্ক থাকতে হবে। 1 আগস্ট থেকে সম্ভবত ভোটার লিস্টের থরো রিভিশন কাজ হবে। আপনাদের ইলেকশন কমিশন তো চেষ্টা করছে, আপনি যদি উদ্যোগ না নেন, আপনি যদি বিএলওর কাছে না পৌঁছান, আপনি যদি নিজের বুথকে, নিজের শক্তি কেন্দ্রকে, নিজের পৌর ওয়ার্ডকে একেবারে রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্ট বানাতে না পারেন, লড়বেন কি করে? ইলেকশন কমিশন আশা করি তারা যেভাবে সংস্কারের পথে এগোচ্ছে, এই বাংলায় বিগত দিনে যা হয়েছে আগামী দিনে সেটা আমরা হবে না আশা করব। আমাদের কাজটাও সুন্দর করে গুছিয়ে করতে হবে। সর্বত্র ঘৃণা তৈরি হয়েছে এই সরকারের উপরে। এই সরকার এদের কাছে কোনো কন্যা, কোনো বোন, কোনো দিদি, কোনো মা সুরক্ষিত নয়। বাংলার মাদের আমরা দেবী দুর্গার চোখে পূজা করি। আমরা সব সময় ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমাদের স্বামী বিবেকানন্দ মহাষ্টমীর দিন কুমারী পূজার মধ্য দিয়ে আজকে বাংলার কন্যা পূজা চালু করেছিলেন। এই বাংলায় কোনো কন্যা সুরক্ষিত নয়, আরজিকরের অভয়া সুরক্ষিত নয়, কালিয়াগঞ্জের তামান্না সুরক্ষিত নয়, কসবা ল গার্লস কলেজের ছাত্রী সুরক্ষিত নয়। তাই আমাদের দায়িত্ব কন্যা বাঁচাও, মমতা তাড়াও। আমাদের দায়িত্ব হিন্দু বাঁচাও, মমতা ভাগাও। আমরা মালদা দেখেছি, মতে মালদা, মতে মুর্শিদাবাদ, মতে মহেশতলা, দায়ীকে ময়ে মমতা। আপনি ভাবতে পারবেন না, বাংলায় হিন্দু পলায়ন ঘটেছে স্বাধীনতার পরে প্রথমবার। ধুলিয়ান শামশেরগঞ্জ থেকে হিন্দুরা দেশি নৌকায় চেপে মালদার স্কুলে গেছে। হিন্দু জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো, বদলা আমাদের নিতে হবে। যদি কালীগঞ্জে 73% হিন্দু পোল ভোটের একসঙ্গে গিয়ে বিজেপিকে ভোট দিতে পারে, বাংলার 70 ভাগ হিন্দু একসঙ্গে গিয়ে কেন পদ্ম ফুলে ভোট দিতে পারবেন না? আমাদের বাড়ি বাড়ি যেতে হবে, কপালের উপরে নয়, সোশ্যাল মিডিয়ার উপরে নয়, কর্মের উপরে। প্রত্যেক বাড়িতে বাড়িতে নিবিড় সম্পর্ক তুলে বুথকে শক্তিশালী করে 30 জন বুথে যোদ্ধা তৈরি করে এই মমতাকে হারাতে হবে আর ওর ভাইপোকে জেলে পুরতে হবে। এটাই হোক শমীক ভট্টাচার্যের আজকে সম্বর্ধনায় আমাদের শপথ। আর কথা বাড়াবো না, প্রতিদিনই বলি, আবার কালকে বলবো। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, হিন্দু বিরোধী মমতা। আমরা নয়, চোখা কি সবু দেখুছি। প্রভু জগন্নাথ মহাপ্রভু আজকে জালি হিন্দু গেছিল দীঘাতে, রথের চাকাও, রথের চাকাও, নারকেল, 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 মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও।